এখান থেকে অনেকগুলো ওয়ালেটের মাধ্যমে আমাদের আর্নিং যেই ডলারটি আছে সেটি উইথড্র করতে পারি। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা সরাসরি সাইন আপ যেই পেজটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা চলে আসব। অথবা আপনার যে কোনো একটি ব্রাউজারে এসে আপনি যদি গিক ক্লিকার্স লিখে সার্চ করেন তাহলে কিন্তু আমরা সেখানেও চলে আসতে পারি। তো আমি একটি নিউ ট্যাব ওপেন করলাম, সেখান থেকে আমরা আমাদের সাইটটির নামটি এখানে লিখে দিচ্ছি। সাইটটির নামটি লিখে আমরা যদি এন্টার প্রেস করি তাহলে কিন্তু প্রথমে যে লিঙ্কটি আমরা দেখতে পাবো সেটি কিন্তু আমাদের এই সাইটটি। তো আমরা এখানে যদি ক্লিক করি উপর দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ, যেহেতু আমরা নতুন ইউজার তাই আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এই সেম পেজটিতে আবার নিয়ে আসা হবে। তো আমি একটু আগে যে পেজটি দেখাচ্ছিলাম সেই পেজে আমরা চলে আসলাম। তো এখান থেকে আমাদের first name and user name সবগুলো দিতে হবে। তো আপনি চেষ্টা করবেন আপনার যে রিয়েল নেমটি আছে সেটি ব্যবহার করার জন্য। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার যে রিয়েল নামটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। তারপর ইউজার নেমে আপনি আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। তারপর একটি আপনি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ড অপশনে একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড না দিলে এখানে পাসওয়ার্ডটি না নেওয়ার সম্ভাবনা থাকে। তো একটি আট অক্ষরে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার ইউজ করবেন, একটি সিম্বল ইউজ করবেন। তো উপরে পাসওয়ার্ডটি সেম ভাবে নিচে কনফার্ম পাসওয়ার্ড এই অপশনটিতে দিয়ে দিবেন। কান্ট্রিতে আপনি যদি বাংলাদেশ থেকে বিলং করে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অন্য কোনো কান্ট্রি থাকলে সেটি সিলেক্ট করতে পারেন। I am not a robot এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। তারপর নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন টিক মার্ক করে দিবেন। তো নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো রেজিস্টার নাও এই অপশনটিতে আমরা ক্লিক করলে একটু লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো উপরে ইউজার নেম যদি দেখানো হয় যে অলরেডি টেকেন, তাহলে আপনারা কি করবেন, এখানে কোনো ঘাবড়ানোর কারণ নেই। তো টেকেন যদি দেখানো হয় তাহলে আপনাদের ইউজার নেমের পাশে কোনো একটি সংখ্যা ইউজ করতে পারেন। আমি আমার ইউজার নেমের পাশে কিছু সংখ্যা ব্যবহার করছি, যেমন দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ ব্যবহার করছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন। পাসওয়ার্ড অপশনে সেম ভাবে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর I am not a robot এই অপশনটিতে আবার ক্লিক করবেন। তারপর নিচের দিকে যে ছোট বক্সটি দেখতে পাচ্ছেন সেই বক্সটিতে ক্লিক করে রেজিস্টার নাও এই অপশনটিতে আবার ক্লিক করবেন। রেজিস্টার now click করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন উপর দিকে পপ আপ একটি চলে আসছে, আপনার ব্রাউজারে এই পাসওয়ার্ডটিকে সেভ করে রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না, এটি আপনার একান্তই ব্যক্তিগত। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুলি, আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো নিচের দিকে ব্যাক টু পেজ এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো ব্যাক টু পেজ অপশনটিতে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে আমাদের পাসওয়ার্ডটি সেভ করার কারণে অটোমেটিকলি এখানে পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেসটি চলে আসছে। এখান থেকে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই আমাদের গিক ক্লিকার্স যে হোম পেজটি আছে সেটিতে আমরা নিয়ে আসা হবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন zero point two zero zero cent আমাদেরকে কিন্তু একটি welcome bonus হিসেবে দেওয়া হয়েছে। তা আমরা এখানে আর কি কি কাজ করতে পারি আমরা এখানে দেখে নেব। তো উপর দিকে আমরা যদি আমাদের আইকনটিতে ক্লিক করি তো নিচের দিকে দেখতে পাচ্ছেন রেফার এন্ড আর্ন, বন্ধুদেরকে রেফার করার মাধ্যমে কিন্তু এই সাইটটিতে আমরা ইনকাম করতে পারি। তো রেফার এন্ড আর্ন এই অপশনটিতে আমরা ক্লিক করব।
এখানে যে লিঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের রেফারেল লিঙ্ক। এই লিঙ্কটি আমরা কপি করে আমাদের কোনো বন্ধুদের যদি সেন্ড করি, সে যদি আমাদের এই লিঙ্কের মাধ্যমে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে তাহলে কিন্তু আমরা এখানে পাঁচ পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাচ্ছি and three percent task bonus পাবো সে যদি কোনো টাস্ক কমপ্লিট করে তাহলে। আমরা তো আর্ন করলাম, এবার আমরা উইথড্র কিভাবে করব? তো আমরা প্রোফাইল অপশন থেকে উইথড্র অপশনটাতে আমরা ক্লিক করব। এখান থেকে অনেকগুলো ওয়ালেটের মাধ্যমে আমাদের আর্নিং যেই ডলারটি আছে সেটি উইথড্র করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে নগদ, বাইন্যান্স, তারপরে পেপাল, তারপর হচ্ছে এয়ারটিএম, বিকাশ, অনেকগুলো মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে আমরা উইথড্র করতে পারি। আমরা যদি সাইড দিকে দেখতে পাই বা একটু উপর দিকে দেখতে পাই, আমাদের উইথড্রটি সেভেন্টি টু বিজনেস আওয়ার্স এর মধ্যে কমপ্লিট করা হবে অ্যান্ড মিনিমাম থ্রি ডলার যদি আমরা এখান থেকে আর্ন করি তাহলে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। তো আমরা একদম সাইড দিকে দেখতে পাচ্ছি আর্নিং ব্যালেন্স সহ আমাদের উপরে আমাদের নিক নেমটি। তো এখানে আপনার নামটি দেখতে পাবেন অ্যান্ড আপনার কত ডলার আর্ন করেছেন সেটি কিন্তু এখানে দেখানো হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজে আপনাদের ডলারটি উইথড্র করতে পারেন। আর এই সাইডে কিভাবে কাজ করে আপনারা আর্ন করতে চান সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন, তাহলে কিন্তু আমি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই সাইট থেকে খুব সহজেই আপনারা অনেক ডলার আর্ন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।